আমি বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে পুরুলিয়া থেকে রাশিয়া ভ্রমণে এবং বর্তমানে আমি আছি কম্বোডিয়া থেকে। আর আমি কম্বোডিয়ার এই যে রাজপ্রাসাদ রাজ প্যালেস ঘুরে এবং আজকে আমি আমার সাইকেলটা একটু ঠিক করাচ্ছিল, তো আমি ভাবলাম যে একটু আশপাশটা ঘুরি এবং চলো বেরোনো যাক, একটু সাইকেলটা ঠিক করি। দোকানে আছি, প্যাডেলটা চেঞ্জ করবো। দেখো একটা প্যাডেল, দুটো প্যাডেলের অবস্থা খারাপ হয়ে নিয়েছে, তো প্যাডেলটা আমার চেক করার আছে, সেই জন্য ওই প্যাডেলটা লাগাচ্ছি। আর এই প্যাডেলটার জন্য এই প্যাডেলগুলোর জন্য আমার জুতাটার অবস্থা দেখো এরকম ছেনা হয়ে নিয়েছে। এই জুতাটাও চলে নিয়েছে, দেখো জুতার ভিতরটা দেখতে পাচ্ছ কতটা ছেনা হয়ে নিয়েছে শুধু প্যাডেলটার জন্য। আর অনেকদিন ধরে আমি এই মতো চালাচ্ছি। তো আমাদের দাদা আছে, দাদা এখানে নিয়ে এলো আর ও গল্প করছে বোধহয় ওনার ওনার সাথে। তো এই প্যাডেলটা আমি দেখলি, তিনটা প্যাডেল দেখাইলো, চুজ করলি, এটা লাগাচ্ছি। হচ্ছে দোকান অ্যান্ড it's life. তো এখানে সাইকেল দোকান ছিল নাম্বার সিক্সটি, এখানে আমরা বানালি সাইকেল। আর আমার প্যাডেলটা বনিং গেল পুরা, ওই প্যাডেলটা আমি দেখাচ্ছি, ওই খারাপ প্যাডেলটা ছিল যেটা আমি দেখালি, এইটুকু এখন মনে হচ্ছে যে প্যাডেলটায় পা দিলে যে ঠিক আছে চলছে। আমার এইটা একটুকু খারাপ হয়েছে কিন্তু বাট না এখন ঠিক আছে সাইকেলটা। আর তো আমি কোনো প্রবলেম দেখানো পাচ্ছি, then it's is fine. So দেখতে থাকো এই মতো জিনিস।